আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম ফি মাহাদিল লুগাতিল আরাবিয়্যা। অধিক ব্যবহৃত এক হাজারটি আরবি শব্দের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। তৃতীয় পর্বের শব্দে আমরা চলে যাচ্ছি। আজকেও আমরা আল আশখাস ওয়াল মেহান সম্পর্কিত কিছু শব্দ শিখব। লক্ষ্য করি, প্রথম শব্দটি মুমাররিদ, মুমাররিদুন, মুমাররিদ, মুমাররিদুন, নার্স, জমা মুমাররিদুনা। আল মুমাররিদু ইয়াহতাম্মু বিল মারদা, নার্সরা রোগীদের যত্ন নেন। মুহান্দিস, মুহান্দিসুন, জমা মুহান্দিসুনা, ইঞ্জিনিয়ার। আল মুহান্দিসু ইউসাম্মিমুল মাবনা, মুহান্দিস ভবনের নকশা করেন। পরবর্তী শব্দটি সাইক, সাইকুন, সাইক, সাইকুন, জমা সাইকুনা, চালক। আস-সাইকু ইয়াকুদু সাইয়ারা, সায়েক বা চালক গাড়ি চালাচ্ছেন। পরবর্তী শব্দটি ফাল্লাহ, ফাল্লাহুন, ফাল্লাহ, ফাল্লাহুন, জমা ফাল্লাহুনা, কৃষক। আল ফাল্লাহু ইয়াজরাউল আরদা, কৃষক জমি চাষ করেন। পরবর্তী শব্দটি লক্ষ্য করি, তাজির, তাজিরুন, জমা তুজ্জার, ব্যবসায়ী। আত-তাজিরু ইয়াবিউল বিদাআ, ব্যবসায়ী পণ্য বিক্রি করে। খাইয়াত, খাইয়াতুন, জমা খাইয়াতুনা, দর্জি। আল খাইয়াতু ইয়াখিতুল মালাবিস, দর্জি কাপড় সেলাই করেন। পরবর্তী শব্দটি লক্ষ্য করি, জাজ্জার, জাজ্জারু, জমা জাজ্জারুনা, কসাই। আল জাজ্জারু ইয়াবিউল লাহমা, কসাই গোশত বিক্রি করে। খাব্বাস, খাব্বাজুন, জমা খাব্বাজুনা, রুটিওয়ালা। আল খাব্বাজু ইয়াসনাউল খুবজা, রুটিওয়ালা রুটি তৈরি করেন।
শুরতি শুরতিয়ুন জামা শুরতাতুন পুলিশ। আশ-শুরতিয়ু ইয়াহফাজুল আমনা পুলিশ নিরাপত্তা বজায় রাখেন। জুন্দি জুন্দিয়ুন জামা জুনুদুন সৈনিক। আল জুন্দিয়ু ইউদাফিউ আনিল ওয়াতান সৈনিক দেশকে রক্ষা করেন। কাজী কাজিউন কাজী জামা কুদা বিচারক। আল কাযিয়ু ইয়াহকুমু বিল আদল আল কাযিয়ু ইয়াহকুমু বিল আদল বিচারক ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। আজকের পর্বে পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। ইলাল লিকা, মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।